So guys, Bangladesh সেনাবাহিনী ট্রেড 2-তে বিশাল একটা নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে তোমাদের জন্য। যারা ট্রেড 1 আবেদন করতে পারো নাই, তোমাদের জন্য হচ্ছে ট্রেড 2-তে। তুমি ট্রেড 2-তে আবেদন করে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক হিসেবে যোগদান করতে পারবে, ঠিক আছে? আর এখানে আবেদন করতে তোমাদের জাস্ট শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসিতে 2.50। তুমি যে কোনো বোর্ড থেকে পাশ করো না কেন, সেটা হোক স্কুল, মাদ্রাসা, কারিগরি, উন্মুক্ত, যে কোনো বোর্ড থেকে পাশ করলেই এনাফ। আর একটা বড় সুযোগ আমাদেরকে এখানে দিয়েছে, সেটা হচ্ছে তোমার যদি এসএসসিতে 3.00 উপরে থাকে, তাহলে তুমি যখন বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক হিসেবে ট্রেড 2-তে যোগদান করবে, তখন তোমার যোগ্যতা সাপেক্ষে তোমাকে ট্রেড 1-এ স্থানান্তর করা হবে, ঠিক আছে? আরেকটা বিষয় হচ্ছে তোমাদের যারা ট্রেড 1 আবেদন করতে পারো না, তোমাদের জন্য হচ্ছে ট্রেড 2। ট্রেড 2-তে তুমি বিভিন্ন পেশায় বিভিন্ন ট্রেডে তুমি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে? সো আরও একটা বিষয় তোমাদেরকে বলে রাখি, তোমরা ইতিমধ্যে আমাকে অনেকে কমেন্ট করবে যে ভাইয়া আমি তো ট্রেড 1 আবেদন করছি, আমি কি ট্রেড 2-তে আবেদন করতে পারবো? কোনো সমস্যা নাই। বাংলাদেশের সেনাবাহিনীতে যতগুলো সার্কুলার দিবে, আমাদের যতগুলো চাকরি সার্কুলার দিবে, যতগুলো নিয়োগ দিবে, তুমি প্রত্যেকটা সার্কুলার আবেদন করতে পারবে, এতে কোনো সমস্যা হবে না। তুমি ট্রেড 1 আবেদন করো, সমস্যা নেই। তুমি এমওডিসি পদে আবেদন করছো, বা আবার দেখা যাবে তোমার এমওডিসি পদে চাকরি হয়ে গেলেও তুমি কিন্তু ট্রেড 1-এ অথবা এই ট্রেড 2-তে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে, এতে কোনো সমস্যা হবে না। তুমি যে কোনো একটাতে চাকরি পাইলেই ব্যাস এনাফ। ওকে, সো এই আর কি। তোমাদের আমার এখানে আমাদের ট্রেড 1-এ ট্রেড 2-তে কিন্তু আমাদের সার্কুলারের আবেদন শুরু হচ্ছে আমাদের 28 ফেব্রুয়ারি থেকে। তোমরা 28 ফেব্রুয়ারি থেকে এখানে আবেদন করতে পারবে। আর একটা কথা তোমাদেরকে অবশ্যই বলে রাখি, সেটা হচ্ছে আমাদের ট্রেড 1-এ কিন্তু যারা এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশন করো নাই, তোমরা চাইলে ট্রেড 1-ও অ্যাপ্লিকেশন করে রাখতে পারো, যাদের এসএসসিতে 3.00 আছে। ওকে, আর এখানে আবেদন শেষ হচ্ছে আমাদের 24 ফেব্রুয়ারি পর্যন্ত। আমাদের আর দুই একদিন সময় আছে ট্রেড 1 আবেদন করার। সো এখানে তাড়াতাড়ি অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করে রাখো, ঠিক আছে? সো আল্লাহ হাফেজ।